গত 5ই আগস্ট গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে এবং তারপরেই দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং তারপরেই 8ই আগস্ট প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেলজয়ী অর্থনীতিবিদ, যাকে বলা হতো, এখন তাকে বলা হচ্ছে এক অপদার্থ Mohammed younus। তার কারণ, এবং তিনি সরকারে বসার পর যে হিংসা চালু করেছেন, মুখে মুখে বড় বড় ডায়লগ, যে নতুন Bangladesh তৈরি করার ডায়লগ দেওয়ার পর বাংলাদেশে এক কথায় হিন্দু নির্যাতন শুরু করেছে এবং তা কিন্তু চলছে ব্যাপকভাবে। এবং এই মৌলবাদীরা, কট্টরবাদীরা যা হিংসাত্মক পরিস্থিতি তৈরি করেছে তার নিন্দা করছে কিন্তু সারা বিশ্ব। এবং তা সত্ত্বেও সরকার পক্ষ কিন্তু তেমন কোনো পদক্ষেপ করেনি, শুধু ক্যামেরার সামনে এসে নতুন Bangladesh তৈরির ডায়লগ দিয়েছে। কেন বলছি একথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট দেশ ছেড়েছেন Shaikh Hasina এবং তারপরেই Mohammed younus তিনি সরকারে বসেছেন। একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ যাকে বলা হতো, এখন তাকে বলা হচ্ছে অপদার্থ ইউনিস। সেই ইউনিস সরকারে বসার পর হিংসার পরিস্থিতি তৈরি করেছে এবং মৌলবাদীরা এতটাই স্পর্ধা পেয়ে গেছেন যে আমরা দুর্গাপূজার সময় দেখেছি দুর্গাপূজার মণ্ডপে ইসলাম নিয়ে গান করতে, অর্থাৎ ইসলাম প্রমোট করতে, পাশাপাশি এই দুর্গাপূজা বন্ধ করার জন্য নানান ফতোয়া কিন্তু জারি করেছিল এই কট্টরপন্থীরা। তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি Mohammed younus। এমনকি ইসকন নিয়ে নানান কুরুচিকর মন্তব্য করে চলেছেন কট্টরপন্থীরা। Mohammed younus সরকার, অপদার্থ সরকার কোনো ব্যবস্থা নেয়নি। ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা করে চলেছেন, এই নিয়ে সরকার পক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। একটা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের শিক্ষকরা কী ধরনের শিক্ষা দেন, সেখানে এক দেশের পতাকা, যে দেশের জন্য বাংলাদেশের সৃষ্টি, এইভাবে অবমাননা করা, তা কিন্তু করে চলেছেন এই মোহাম্মদ ইউনূসের উস্কানিতে, এটা কিন্তু স্পষ্ট। এখানে বলবো আরেকটা কথা, যে কট্টরপন্থীরা যেভাবে বিশেষ করে হিংসাটা চালু করেছেন, আমরা জানি বিভিন্ন জায়গায় চট্টগ্রাম, রংপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাঙচুর, কোথাও আগুন জ্বালিয়ে দেওয়া, মারধর, সমস্ত কিছু চলছে। এবং যার ফলে হিন্দুদের কিন্তু সংখ্যা, এক কথা বলা যায় জোট একবদ্ধ ঐক্যবদ্ধ করেছিলেন চিন্ময় কৃষ্ণপ্রভু, এবং তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং গ্রেপ্তার করার পর তার যে মামলা লড়ার যে আইনজীবী, তাকেও কিন্তু বেধড়ক মারধর করা হয়েছে। এবং পাশাপাশি পরবর্তী যে শুনানি ছিল সেদিন চিন্ময় প্রভুর হয়ে কোনো আইনজীবী দাঁড়াতে পারেনি। তার কারণ বিশেষ করে এই কট্টরপন্থীরা ফতোয়া দিয়েছিলেন, কট্টরপন্থীরা, আইনজীবী মহলের কট্টরপন্থীরা ফতোয়া দিয়েছিলেন যে কোনো আইনজীবী যদি দাঁড়ান চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে, তাকে সেখানেই মারধর করে গণধোলাই দেবেন। সুতরাং কোনো আইনজীবী কিন্তু এগিয়ে আসেনি। তাছাড়া 70 জন আইনজীবীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন এই অপদার্থ মোহাম্মদ ইউনূসের সরকার।
এবং যার ফলে যে Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা চিকিৎসা করতে ভারতে আসছেন বা পড়াশোনার জন্য ভারতে আসছেন বা ভিসা নিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে এসছেন, তারাও ভয় পাচ্ছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভু যার আন্তর্জাতিক খ্যাতি রয়েছে তার মতো মানুষকে যদি মিথ্যা মামলা জেলে পুরে জেলে বন্দি রাখতে পারে, তাহলে তারা তো সাধারণ মানুষ। এবার প্রশ্ন হচ্ছে এই Bangladesh এর পরিস্থিতি ঠিক হবে কবে? তার কারণ এই যে কট্টরপন্থীরা বিভিন্ন জায়গায় ঘোষণা করেছেন যে মহিলাদের কোনো বাজার থেকে বাজার করতে দেওয়া যাবে না, একদম ইসলামী তালিবানি ফতোয়া তাই কিন্তু চালু করেছেন। অর্থাৎ মোহাম্মদ ইউনূস চাইছেন Bangladesh এ তালিবানি প্রথা প্রমোট করতে। পাশাপাশি আমরা এটাও দেখলাম যে এই যে কট্টরপন্থীরা যেভাবে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর থেকে শুরু করে স্ট্যাচু ভাঙচুর বা তার নামাঙ্কিত বিভিন্ন জায়গার নাম পরিবর্তন করেছেন, এবার দেখা গেল যে Bangladesh এর টাকা যেখানে বঙ্গবন্ধুর ছবি রয়েছে সেই টাকাও কিন্তু বাতিল করতে চলেছেন এই অপদার্থ মোহাম্মদ ইউনূস সরকার। অর্থাৎ মুক্তিযোদ্ধাকে, বঙ্গবন্ধুকে কোথাও মুছে ফেলতে চাইছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ, যাকে একসময় নোবেলজয়ী অর্থনীতি বলা হতো, সেই অপদার্থ মোহাম্মদ ইউনূস। এবং যার ফলে শুধু তাই নয়, শুধু তার মধ্যে সীমাবদ্ধ নয়, এই যে এই ঘটনাগুলো যে ঘটছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার থেকে শুরু করে বঙ্গবন্ধুকে মুছে ফেলা, সব কিছু শুধু মোহাম্মদ ইউনূস করছেন। এর পেছনে কিন্তু জামাত BNP-রও অনেকটাই মদত রয়েছে। কেন বলছি? তার কারণ আমরা যে তারেক রহমান তিনি বিদেশে রয়েছেন এবং জামাতের একটা অংশ কিন্তু এই তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছে। এবং পাশাপাশি আমরা এও দেখলাম যে মোহাম্মদ ইউনূস সরকার আসার পর খালেদা জিয়াকে মুক্তি দিয়েছেন এবং তারেক রহমানের যেখানে যাবজ্জীবন কারাদণ্ড ছিল সেই মামলাও কিন্তু রদ করেছে। অর্থাৎ তারেক মোহাম্মদ কিন্তু এই মুহূর্তে তার যে যাবজ্জীবন কারাদণ্ড ছিল সেখান থেকে কিন্তু মুক্ত। সুতরাং বোঝা যাচ্ছে একটা কোথাও এই যে জামাত BNP কোথাও একটা আন্ডারস্ট্যান্ডিং এসছেন এই মোহাম্মদ ইউনূসের সঙ্গে, আর যার ফলে কিন্তু এই সিদ্ধান্তগুলো হচ্ছে এবং যার ফলে ভুগতে হচ্ছে Bangladesh এর সংখ্যালঘুদের। শুধু সংখ্যালঘু নয়, সংখ্যাগুরুরাও, বিশেষ করে যারা আওয়ামী লীগকে সমর্থনটা দিয়ে এসছেন তাদেরও প্রচুর বাড়ি ভাঙচুর করা হয়েছে, মারধর করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এখনও কিছু করে চলেছে এই কট্টরপন্থীরা, এবং তাকে কিন্তু সমর্থন দিয়ে আসছে এই মোহাম্মদ ইউনূসের সরকার। এবার প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতি কি ঠিক হবে না? পরিস্থিতি ঠিক হওয়ার জন্য অপেক্ষা করতে হবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ পর্যন্ত। এবং ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণের পর হয়তো পরিস্থিতি কিছুটা ঠিক হলেও হতে পারে, কারণ আন্তর্জাতিক চাপ বাড়লেও মোহাম্মদ ইউনূস, অপদার্থ মোহাম্মদ ইউনূস, তার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, তিনি দেশ চালানোর দায়িত্ব নিয়ে বসে আছেন এবং তিনি কিন্তু এক সিদ্ধান্তহীন একটা মানুষ, যার ফলে এই কট্টরপন্থীরা যেভাবে চাইছেন মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে সেভাবেই তারা দেশটা পরিচালনা করতেন। নানা রকম ফতোয়া দিচ্ছেন, নানা রকম ফতোয়া জারি করছেন এবং এই যে জয় বাংলা স্লোগান, যেটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেরা স্লোগান ছিল, সেই জয় বাংলা স্লোগানকেও কিন্তু নিষিদ্ধ করেছেন এই অপদার্থ ইউনূস। এবং যার ফলে কিন্তু বাংলাদেশে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতা আরও বেড়ে যেতে পারে। এই অস্থিরতা ঠিক করতে গেলে প্রয়োজন বৈদেশিক আন্তর্জাতিক চাপ বাংলাদেশে অত্যন্ত প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর, কারণ আমরা জানি মোহাম্মদ ইউনূস তিনি আমেরিকার সমর্থন নিয়েই ক্ষমতায় এসছেন এবং ক্ষমতায় বসে আছেন, যার সঙ্গে বাংলাদেশের মাটির কোনো যোগ নেই, সেই অপদার্থ ইউনূস বসে আছেন, যার ফলেই কিন্তু Bangladesh রক্তাক্ত হচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।